ব্রেকআপ করলো কেন? একে অপরকে পছন্দ হচ্ছে না তাই তো করলো।
হুম।
তো তারপরও সেই দুঃখ পাওয়া কেন?
হুম, খুব ভালো প্রশ্ন করেছেন। মানে আপনি জানতে চাইছেন যে ব্রেকআপ পেনফুল, রোমান্টিক রিলেশনে সম্পর্ক বিচ্ছেদ হওয়া ব্যাপারটা খুব যন্ত্রণার, কেন এত যন্ত্রণার?
হ্যাঁ।
এটা তো আসলে ব্রেকআপ হলে পরে একটা অদ্ভুত, ভেতরে একটা অদ্ভুত শূন্যতা তৈরি হয়, তীব্র যন্ত্রণার একটা অনুভূতি তৈরি হয় এবং সর্বোপরি একটা দিশেহারা অনুভূতি গ্রাস করে। যে ভালোবাসার সম্পর্কটা জীবনকে পূর্ণতা দিয়েছিল সেটা যখন ভেঙে যায় তখন মনে হয় যেন পৃথিবীর সমস্ত কিছু ভেঙে চুরমার হয়ে গেছে। এই ব্যথাটা যে শুধুই মানসিক, শুধুই যে সাইকোলজিক্যাল তা কিন্তু নয়, এর প্রভাব মানুষের শরীরেও পড়ে। ব্রেকআপের পরে এই যে মানসিক যন্ত্রণা হচ্ছে, সমস্ত ভালোবাসার মানুষকে ভালোবেসে যে জীবনটা রঙিন হয়ে উঠেছিল সেই রঙিন জগৎটা কিরকম হঠাৎ করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেল, এই এটা কি শুধুই মানসিক একটা পরিবর্তন, নাকি এর সাথে কোনো সায়েন্টিফিক রিজন রয়েছে, নিউরোলজিক্যাল রিজন রয়েছে? এই ব্যাপারগুলোই আপনি জানতে চাইছেন, তাই তো? ঠিক আছে, চলুন আজকে তাহলে এই বিষয়টাই একটু বোঝার চেষ্টা করা যাক। দেখুন, প্রথমে একটা জিনিস খুব ভালো করে বুঝতে হবে, প্রেম বা ভালোবাসা এটা শুধুমাত্র একটা ফিলিং কিন্তু নয়, এটা মানুষের মস্তিষ্কের একটা জটিল রাসায়নিক ক্রিয়া। যখন কোনো ব্যক্তি কারোর প্রেমে পড়ছে, এটা যে শুধুই একটা সাইকোলজিক্যাল ব্যাপার বা আবেগজনিত ব্যাপার এটা কিন্তু নয়। যখন দুটো মানুষ কাছাকাছি আসছে, দুটি ব্যক্তির মধ্যে পারস্পরিক একটা প্রেম ভালোবাসার আহ সম্পর্ক তৈরি হচ্ছে, তখন কি হয়, তাদের মস্তিষ্কের মধ্যে কিছু রাসায়নিক বিক্রিয়া চলতে থাকে। তখন মস্তিষ্ক অক্সিটোসিন, ডোপামিন ইত্যাদি বেশ কিছু হরমোন নিঃসরণ করতে থাকে। ডোপামিন হরমোন সে কি কাজ করে? ডোপামিন হরমোন হচ্ছে এমন একটা হরমোন যা ভালো লাগার অনুভূতি তৈরি করে, একটা আনন্দ দেয়, যেন মনে হয় অনেক সময় আমরা যখন কোনো রিওয়ার্ড পাই, কোনো পুরস্কার পাই, তখন যে আনন্দ অনুভূতি হয়, ওটা তৈরি হয় ডোপামিন বেরোনোর জন্য। অক্সিটোসিনটা কি হরমোন? অক্সিটোসিন একটা বন্ডিং হরমোন, মানে একে অপরের সঙ্গে একটা বন্ড তৈরি হলো, সম্পর্কের একটা বন্ধন তৈরি হলো। এই অক্সিটোসিন হরমোন আমাদের ভালোবাসার গভীরতার এই ব্যাপারগুলো আমাদের মধ্যে তৈরি করে। যখন সম্পর্কে শুরুর দিকে দুটি ব্যক্তি কাছাকাছি এসছেন, তখন এই যে হরমোনগুলোর প্রভাবে একে অপরের প্রতি একটা তীব্র টান অনুভব করছেন এবং সেই টানের ফলে তারা একে অপরের সান্নিধ্য চাইছেন, একে অপরের কাছাকাছি আসতে চাইছেন, সময় বেশি কাটাতে চাইছেন। এই ব্যাপারগুলো তো হচ্ছে। ভালোবাসার মানুষটার কাছাকাছি যখন যাচ্ছে, আকর্ষণ বোধ করছে, সম্পর্ক তৈরি হলো, তাদের মধ্যে বন্ডিং তৈরি হলো। এবার যখন সম্পর্কে বিচ্ছেদ এলো, তখন কি হচ্ছে? এই হরমোনগুলো আর বেরোচ্ছে না। ঘটনাটা কিরকম হচ্ছে বলুন তো? যখন কোনো ব্যক্তিকে তার নেশা ছাড়ানোর জন্য তার যে বিষয়ের প্রতি সে আসক্ত সেটাকে যদি জোর করে সরিয়ে নিয়ে যাওয়া হয় বা তাকে না করতে দেওয়া হয়, তাহলে কি হয়? উইথড্রয়াল সিনড্রোম তৈরি হয় তার মধ্যে, যেটা আমরা অনেক সময় লক্ষ্য করেছি যারা হয়তো অতিরিক্ত অ্যালকোহল খেতেন, হুম, তাদের পেটে ভীষণ ব্যথা হওয়া শুরু হয়, রাইট? তো এইরকম এগুলো কি? এগুলো যে নেশা করতে মানুষটা অভ্যস্ত ছিল, সেই নেশা করার কারণে শরীরে ক্ষতির সাথে সাথে শরীর সেই নেশাটার সাথে অভ্যস্ত হয়ে গিয়েছিল। এবার সেই নেশাটার ওপরে ব্যক্তিটি নির্ভরশীল হয়ে গিয়েছিল, শরীরও তার নির্ভরশীল হয়ে পড়েছিল। এবার যখন সেই নেশার বস্তু থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে, তখন শরীর কিন্তু রিয়্যাক্ট করা শুরু করছে। এখানেও ঠিক তাই, ব্রেনে যে হ্যাপি হরমোনগুলো যেগুলো বেরোচ্ছিল, সেগুলো সম্পর্ক থেকে সরে যাওয়ার কারণে সেই হরমোনগুলো তো বেরোনো বন্ধ হয়ে গেল। যখনই সেটা বন্ধ হয়ে যাচ্ছে, তখন সে ব্যক্তির মধ্যে একটা অদ্ভুত আনচানানি তৈরি হচ্ছে এবং শরীরের ভেতরেও প্রচন্ডভাবে ক্রিয়া বিক্রিয়া শুরু হয়ে গেছে। যখন সম্পর্কে সেই ব্যক্তি ছিলেন, তখন তার যে হরমোনগুলো বেরোচ্ছিল সেটা ছিল হ্যাপি হরমোন।
এবার যখন বিচ্ছিন্ন হলো, তখন যে হরমোনগুলো বেরোচ্ছে সেগুলো স্ট্রেস হরমোন। কাছাকাছি আসার ফলে যে হ্যাপি হরমোনগুলো বেরোচ্ছিল, কি বললাম আপনাকে, ডোপামিন, অক্সিটোসিন, এই ধরনের ভালো হরমোনগুলো বেরোচ্ছিল, সেই হরমোনের জন্য ব্রেন তো আসক্ত হয়ে পড়েছিল। এবার যখন ব্রেকআপ হলো, তখন ব্রেন সেই হরমোন রিলিজ করা বন্ধ করে দিল। সে জায়গায় স্ট্রেস হরমোন বাড়তে শুরু করলো। কারণ ব্রেকআপটা তো আর কেউ ভালোবেসে করে না, ব্রেকআপটা হওয়ার আগে তো রাগ হয়, প্রচুর অভিযোগ থাকে, একটা সময় কি সিদ্ধান্ত নেওয়া হয় যে না, এনাফ is enough, আর প্রয়োজন নেই, তবে না দুটো মানুষ বিচ্ছিন্ন হচ্ছে, তাই না? তাহলে এই যে রাগ হচ্ছে, অভিযোগ হচ্ছে, অনুযোগ হচ্ছে, তখনও তো কিছু হরমোন রিলিজ করবে ব্রেন, কর্টিসল, অ্যাড্রিনালিন, এই ধরনের স্ট্রেস হরমোন তখন ব্রেন রিলিজ করা শুরু করে। এবারে স্ট্রেস হরমোনগুলো কি করে? আমাদের ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়, হার্টবিট বাড়িয়ে দেয়। Not only that, আমাদের যে মাসলগুলো থাকে না, সেই মাসলেও এক ধরনের টান তৈরি করে। এই কারণে যখন ব্রেকআপ হয় তখন অনেকের ভেতরে রাত্রে ঘুম না হওয়া, বুকের মধ্যে যন্ত্রণা হওয়া, খাওয়া দাওয়া কমে যাওয়া, খেতে পারছে না, সারাক্ষণ হয়তো একটা অদ্ভুত নানান চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরছে, কষ্ট হচ্ছে। কারো কারো ক্ষেত্রে আবার দেখা যায় খাওয়া বেড়ে গেছে, মানে টেনশনে বেশি খাওয়া শুরু করেছে, ইমোশনাল ইটিং শুরু হয়ে গেছে, ওজন বেড়ে যাচ্ছে যে কারণে, অসম্ভব দুর্বল লাগা। এর ফলে নানান শারীরিক অসুবিধের সম্মুখীন হতে হয়। এবার আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমরা শরীরে যখন কোনো আঘাত পাই, সেই আঘাতের খবরটা আমাদের ব্রেনে তো স্নায়ু মারফত যায়, এবং সেখানে আমাদের মস্তিষ্কের একটা পার্টিকুলার পার্ট অ্যাক্টিভ হয়ে যায় সেই পেনটাকে রিয়েলাইজ করার জন্য। এবার মজার কথা কি জানেন, রোম্যান্টিক রিলেশনে ব্রেকআপ হওয়ার যে কষ্ট, সেই কষ্টও কিন্তু ব্রেনের ওই জায়গাগুলোকে অ্যাক্টিভ করে দেয়। মানে একটা মানুষ শারীরিক যন্ত্রণায় যতটা যন্ত্রণা পান, ব্রেকআপের যন্ত্রণা তো ঠিক একই রকম যন্ত্রণা তিনি কিন্তু অনুভব করেন। সেই কারণে ব্রেকআপের পর বা লাভ ওয়ানকে হারানোর পর কেউ যখন বলে আমার, বলে না অনেকে যে আমার বুক ফেটে যাচ্ছে, আমার শ্বাস বন্ধ হয়ে আসছে। কথাগুলো কিন্তু কথার কথা নয়, সত্যি সত্যি তিনি সেই সময় সেইগুলো ফিল করছেন। সত্যি তার ভেতরে হাহাকারটা ঠিক অতটাই তীব্র, বুক ফেটে গেলে, হৃদয় দ্বিখণ্ডিত হলে যে যন্ত্রণাটা হতে পারে, সেই সেম অনুভূতি, সেই সেম ব্যথা তিনি কিন্তু তখন ফিল করছেন। এর পেছনে বৈজ্ঞানিক সত্যতা রয়েছে। মানব জাতি অতি আদিম কাল থেকেই সম্পর্ক তৈরি করতে চায়। মানুষ কিন্তু সমাজবদ্ধ জীব, সে একা একা থাকবো বলে তৈরি হয়নি, তাই না? আমরা যদি মনে করি কোনো একটা মানুষ একা থাকবেন, তিনি যদি একাও থাকেন তাকে কারুর না কারুর উপর নির্ভর করতেই হবে, তাই না? তিনি একা নিশ্চয়ই নিজেই সবজি ফলিয়ে, নিজেই চাল ডাল রেডি করে খেতে পারবেন না। তার যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয় তাহলে যানবাহন লাগবে, তাই না? তো মানুষ সবসময়তে কারুর না কারুর উপর তাকে নির্ভর করতেই হবে, কারণ মানুষের ব্রেনের মেকানিজম ওইভাবেই তৈরি। মানুষের দলবদ্ধ হয়ে থাকাটা তার অস্তিত্বের জন্য জরুরি ছিল। কর্টিসল, অ্যাড্রিনালিন, এইসব হরমোনগুলো সিক্রেশন শুরু হয়েছে ব্রেনে, এটা কেন? এর কারণটা যদি জানতে হয় তাহলে বুঝতে হবে মানব জাতি আদিম যে স্বভাব, মানব জাতি কিন্তু শুরু থেকে, সেই আদিকাল থেকে দলবদ্ধ হয়ে থাকতেই চেয়েছে। মানুষের অস্তিত্ব রক্ষার জন্য দলবদ্ধ হয়ে থাকাটা ভীষণভাবে প্রয়োজন ছিল, তাই তো? এবার মনে করুন দলবদ্ধ হয়ে তারা থাকছে, একসাথে শিকার করছে, তাই তো, একসাথে জীবন কাটাচ্ছে, বাইরের কোনো শত্রুর হাত থেকে, জন্তু জানোয়ারের হাত থেকে বাঁচাটা অনেক ইজি হচ্ছে যখন মানুষ দলবদ্ধ হয়ে থাকছে। এবার সেই দলের মধ্যে কোনো একজন ব্যক্তিকে দল থেকে বের করে দেওয়া হলো, তাকে একা করে দেওয়া হলো। এবার সেই মানুষটার কিন্তু বেঁচে থাকার সম্ভাবনা অনেক কমে যাবে, তাই না? যে দলচ্যুত হয়েছে, একা হয়ে পড়েছে, মানে কি হচ্ছে, তার মধ্যে তখন একটা নিরাপত্তাহীনতার অভাব তৈরি হচ্ছে ভেতরে, একটা আইসোলেশন চলে এসছে, একাকিত্ব এসে গেছে, তাই তো? আর আমার কেউ নেই, আমাকে রক্ষা করার কেউ নেই। এই যে নিরাপত্তাহীনতার অভাব, তার কাছে কিন্তু মৃত্যুদণ্ডের থেকেও সাংঘাতিক। ঠিক ওই নিরাপত্তার অভাবটা ব্রেকআপের সময় মানুষ অনুভব করে।
এই ব্যাপারগুলো কি হয় জানেন, আমাদের একদম ডিপ ডাউনে আমাদের যে আদিম স্বভাব তারই অন্তর্গত। আজকে আমরা জঙ্গলে বাস করি না, আজকে আমরা সভ্য হয়েছি, টেকনোলজির মধ্যে আমরা বসে আছি, কিন্তু ব্রেন তার পুরনো ইনস্টিংক্ট ভোলেনি, তার পুরনো স্বভাব কিন্তু ভোলেনি, তাই না? তাই আজকে যে মানুষটা আমার ভালোবাসার, মানে ভালোবাসার মানুষ আমরা কাকে বলবো? যার কাছে গেলে আমার মধ্যে একটা নিরাপত্তার অনুভূতি তৈরি হয়, তাই না? ভালোবাসার অনুভূতি তৈরি হয়, নিজেকে ভীষণ পরিপূর্ণ মনে হয়, জীবনটা সুন্দরভাবে তৈরি হয়েছে বা তৈরি হবে, জীবনটা সেজে উঠবে, এই জায়গাটা তৈরি হয়, তো তাকেই তো আমরা ভালোবাসার মানুষ বলবো। এবার সেই মানুষটা আমার থেকে সরে যাচ্ছে, সরে গেছে, ঠিক ওই অনুভূতিটাই তৈরি হয় যেটা আদিমকালে দল থেকে বের করে দিলে একটা মানুষের মধ্যে যা ফিলিং তৈরি হতো, অস্তিত্ব সংকট, সেটাই তৈরি হয়, যার ফলে কিন্তু ওই ক্ষতিকারক হরমোনের রিলিজ হওয়ার জায়গাটা তৈরি হয়। এটা একটা থ্রেট, একটা হুমকি, অস্তিত্বকে চ্যালেঞ্জ করার মতো একটা টেন্ডেন্সি। এবার দেখুন, যে শারীরিক সিমটমসের কথা আমি বললাম বা হরমোনের এই যে ইমব্যালেন্স হয়ে গেল, আনন্দের হরমোন না বেরিয়ে দুঃখের, ভয়ের এই হরমোনগুলো ব্রেন রিলিজ করা শুরু করলো, এটা একটা সময়ের জন্য হয়। সঠিক ভাবে এটাকে ম্যানেজ করলে আস্তে আস্তে কিন্তু আবার যে ক্ষতিকারক হরমোন সেটা বেরোনো বন্ধ হয়, ব্রেকআপের যে যন্ত্রণা, ব্রেকআপের যে কষ্ট, সেটা ধীরে ধীরে রিমুভ হতে শুরু করে। আবার অক্সিটোসিন, ডোপামিন এই হরমোনগুলো তাদের মতো ধীরে ধীরে বেরোনো শুরু হয়, যে কারণে মানুষ সামাজিক সম্পর্কে আবার নতুন করে ইনভলভ হয়। এইভাবে আমরা শোকের যে ধাপগুলো সেগুলো পেরিয়ে গিয়ে নিজেদেরকে মানসিকভাবে গুছিয়ে নিতে পারা যায়। তাই এই সময়টায় কি করতে হবে? এই সময়টায় প্রকৃত বন্ধুর পাশাপাশি থাকা, প্রকৃত প্রিয়জনের পাশাপাশি কাছে থাকা, হ্যাঁ, কাছের মানুষগুলোর কাছাকাছি থাকা, নিজেকে বেশি সময় দেওয়া, নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য নিজেকে সময় দেওয়া, নতুন কিছু শেখার চেষ্টা করা, গঠনমূলক কাজে নিজেকে নিয়োজিত করা, এগুলো করা খুব দরকার। অ্যাকচুয়ালি এই হৃদয় ভাঙার যে কষ্ট, সেটার সঙ্গে তো রাসায়নিক কারণ জড়িয়ে রয়েছে, শারীরবৃত্তীয় কারণ জড়িয়ে রয়েছে, সাইকোলজি, মনোবিজ্ঞানও যুক্ত, এবং তার সাথে সাথে কিন্তু আমাদের এভলিউশনের, মানে মানুষের যে বিবর্তন, সে বিবর্তনের যে যাত্রা, তারও প্রভাবের মধ্যে রয়েছে। কিন্তু ক্ষত যতই গভীর হোক, এটা থেকে কাটিয়ে তো উঠেই মানুষ উঠতে হয়। প্রত্যেকটা বিচ্ছেদের অভিজ্ঞতা আমাদের আরো শক্তিশালী করে তোলে। বিচ্ছেদ লাভ ওয়ানের সাথে, মানে শুধু যে রোম্যান্টিক রিলেশনের ক্ষেত্রেই যে হয় এমনটা নয়, অনেক সময় আমাদের প্রিয়জনকেও তো প্রাকৃতিক নিয়মেও আমাদের হারাতে হয়, তখনও তো একটা প্রচন্ড যন্ত্রণা তৈরি হয় না? ওই জায়গাটা আমরা কি বলি যে মাথার উপর থেকে ছাদ চলে গেলে, কোনো গুরুজন যখন আমাদের ছেড়ে চলে যান আমরা কি বলি? মাথার উপর থেকে ছাদ চলে গেছে, মানে ঠিক সেম ওই একটা আহ, একটা অদ্ভুত ধরনের নিরাপত্তাহীনতার বোধ তৈরি হচ্ছে। অস্তিত্ব সংকটে পড়লে যে বেদনা তৈরি হয় ভেতরে, সেই বেদনাটাই তৈরি হচ্ছে, মনে হচ্ছে আমি একা হয়ে পড়েছি, তাই না? তবুও মানুষ সেই শোকগুলো ধীরে ধীরে কাটিয়ে ওঠে, কারণ প্রত্যেকটা শোক আসলে আমাদের আরো বেশি শক্তিশালী করে তোলে, আরো বেশি অভিজ্ঞ করে তোলে। সত্যি কথা বলতে কি, আমাদের ব্রেন, আমাদের মন এবং আমাদের শরীর, এদের না নিজেদেরকে সারিয়ে তোলার একটা অদ্ভুত ক্ষমতা রয়েছে, নিজস্ব হিলিং পাওয়ার রয়েছে। সেই হিলিং এর উপরে ভরসা রাখাটা ভীষণ প্রয়োজন।